শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনার এবং এই জাতীয় শহীদ মিনারে আমরা বিভিন্ন বয়সী বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকে এসেছেন 21শে ফেব্রুয়ারি, যারা এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছিলেন তাদের প্রতি ভালোবাসা এবং তাদের প্রতি এই আন্তরিকতা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন অনেকে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে এসে তারা শ্রদ্ধা নিবেদন করেন এবং শ্রদ্ধা নিবেদন শেষে অনেকেই দোয়া মোনাজাত করেন। আমরাও এখানে এসেছিলাম, দোয়া মোনাজাত করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি। বিশেষ করে এই বাংলা ভাষা, এই মাতৃভাষা, এই 21শে ফেব্রুয়ারি যারা জীবন দিয়েছিলেন তাদের স্মরণের লক্ষ্যেই আজকে মানুষ এখানে আসেন এবং তারা দোয়া করেন। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের একটি পরিবার তারা এখানে আছেন এবং জাতীয় এই শহীদ মিনারের সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এইভাবে তারা ছবি তুলছেন এবং তারা তাদের অবস্থান শ্রদ্ধা নিবেদন শেষে এইভাবে ছবি তুলছেন আমি দেখতে পাচ্ছি। আমি আরও অনেককে দেখতে পাচ্ছি যারা এভাবে শ্রদ্ধা নিবেদন শেষে এখানে বসেছেন তাদের শিশু বাচ্চাদের নিয়ে। আমরা দেখতে পাচ্ছি তাদের শিশু বাচ্চাদের নিয়ে এখানে সময় কাটাচ্ছেন কিছুটা এবং অনেকেই এখানে আসছেন, যাচ্ছেন।
ইউটিউব চ্যানেলের নাম কি?
এক মিনিট অপেক্ষা করো, এক মিনিট, এক মিনিট।
তোমরা কোথা থেকে এসেছো? হ্যাঁ, তাই? তা কি তোমরা এখানে শ্রদ্ধা নিবেদন করেছো, এই জন্য এসেছো? তা কখন এসেছো তোমরা? 2:30টার দিকে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট শিশু বাচ্চারাও তারা এখানে এসেছে এবং এই মাতৃভাষার জন্য তারা এখানে শ্রদ্ধা নিবেদন করতে এসেছে। আমি তেমনই কয়েকজন শিশুর সঙ্গে কথা বললাম, যারা শিশু আসলে, তারা অনেকেই বলছে এইভাবেই তারা এই বাংলা ভাষায় যারা জীবন দিয়েছিল তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে আসেন এবং অনেকেই শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে একটু সময় ব্যয় করেন। আমি খন্দকার মাসুদুজ্জামান প্রত্যেক বছরের মতো এবারও এসেছি।